ও আমরা খালি জানি, ও আমরা খালি জানি কিলা ফসাদ লাগাইতাম পারি, এখানে আমরা খুব ভালো করে বুঝি। কিলা আমরা মুসলমানের মাঝে দ্বন্দ্ব লাগাইতাম পারি, কিলা মুসলমানের মাঝে মাইর লাগাইতাম পারি, আর আগলা কইয়া কইতাম সাবাস লাগছে, হফারে আর হফারে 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 লাগছে, খেলা লাগছে। যে গিয়ে খেলা লাগাইয়া তামসা চায় এগু বড় মোনাফিক দুজকি। জমিনের মাঝে ফইল করলে, ফিতনা করলে, ফসাদ করলে, দরবার করলে, গালাগালি করলে ইমান বাড়ে না সাড়ে? বাদ খাম, বাদ মাত, বাদ ব্যবহারে মানুষের ইমান বাড়ে না কমে? মানুষের ইজ্জত বাড়ে না কমে? মানুষ আল্লাহর মায়ার হয় না মানুষ আল্লাহর লানত হয়? সেই আলোচনা ছিল। তবে যা পারি আল্লাহর হুকুম চেষ্টা করবো ইনশাল্লাহ আপনার সামনে ওয়াজ করবার লাগিয়া। কোরআনে করিমের দিকে আমরা চাই, আল্লাহ ফরমাইছেন লা আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহর যাতে ফরমাইন যারা ফসাদ করেন, যারা দরবার করেন, যারা বিবাদ করেন, যারা ফিতনা করেন, ফইল করেন, আল্লাহ ফরমাইছেন যদিও এরা মুমিন হইন, এরারে আল্লাহ বালা পাইন না। তে আমরার মাঝে এমন কিছু মুমিন আছি, মারিতো আছি, দরবারও আছি, ঝগড়াতো আছি, ফসাদও আছি, দুইজন যদি লাগানি তো আছি। আমি আবার নমাজও পড়ি, রোজাও রাখি, হজও করি, জকাত দেই। কোরআন শরীফের আয়াত মানতাম না না? আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। ফসাদকারী হলরে আল্লাহ বালা পাইন না, তে নমাজ পড়লে বালা পাইবা তো? ওবাই নমাজ পড়লাম, ওবাই দুইজন দি মাইল লাগাইলাম, ওবাই রোজাও রাখলাম, হবাই দুইজন যদি তহমত বরামত দিয়া ফসাদ লাগাই দিলাম, ওবাই দিয়ে আমরা তসবি জিকিরও করলাম, সদকাও দিলাম, আরেক দিকে দুইজনের মাঝখানে ফিতনা সৃষ্টি করে দিলাম। আমার এই নেক আমলে ফিতনা সৃষ্টি করার কারণে নেক আমলটা গ্রহণযোগ্য হয়েছে না। কথার লাগি গাড়িয়ে গুড়ায় লেখা আপনার ব্যবহারে আপনার পরিচয়। আপনি যদি মানুষের সঙ্গে নম্র ভদ্র ভালো ব্যবহার করো, আল্লাহর সৃষ্টির সঙ্গে ভালো ব্যবহার থাকে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তোমারে বালা বাইন, জমিনবাসীও বালা বাইন। আর যদি তোমার ব্যবহার আচরণ ভালো হয় না, তোমার জাতে ধর্ময় গোত্রয় সম্মানে টাকায় কোনো কিচ্ছু মানুষে বালা পাইতো নাই। মানে বালা পাইতে ব্যবহার বালা লাগে, আল্লাহও বালা পাইতে ব্যবহার বালা লাগে। মানর গেছে মানুষ বালা হয় ব্যবহারের গুণে না ধনে। একজন মানুষের ধন বেশ, ধন হইলে ধনীরে মানুষে সারা মানুষে বালা পাইন না। একজন মানুষ শিক্ষিত বেশ, শিক্ষা হয় মানে বালা পাইন বলে না। একজন মানুষ শক্তি বেশ, শক্তির কারণে বালা পাইন বলে না। একজন মানুষের সাহস হিম্মত বেশ, সাহস হিম্মত বেশ থাকায় মানে বালা পাইন বলে না। একজন মানুষের কাছে ব্যবহার বালা, গালিয়ায় না, তহমত লাগায় না, গিল্লা গায় না, শুকলি করে না, দুইজনের মাঝখানো ফসাদ সৃষ্টি করে না, মানুষ দেখলে সালাম করে, নম্রতা ভদ্রতা তার ব্যবহারের মধ্যে রাখে, যে আপনার ব্যবহার করে কেউর ক্ষতি করে না, উপকারের চেষ্টা নেই, ইমানের মানে কিতা কইন মানুষ বড় বালা, ছোটও মায়া করে বড়ও সম্মান দে, বড়ও মায়া করে ছোটও সম্মান দে। যদি মানুষটা ইমানদার হয়, নমাজ রোজাও আদায় করে, আর মানের কাছে এই ব্যবহারে বালা হয়, মানর ব্যবহারের কারণে ইমানর দৌলত তাকায় আল্লাহ তারে বালা পাইলেন। হোক সুবহানাল্লাহ। এবার আমি আপনার সামনে পাক কালাম কোরআনে করিম তে আয়াত, কোরআনে করিম তে আয়াত পড়েছি, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ ফরমাইরা সূরা বুরুজ ত্রিশ নম্বর পারা, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিন ওয়াল মুমিনাত, মানুষের মধ্যে যারা ইমানদার হলরে ফৈল ফসাদ, ফিতনা, ঝগড়া, দরবার এই সমস্ত জিনিসের মধ্যে মুমিনরে যারা ফালায়, সুম্মা লাম ইয়াতুবু, আর নিজে এর বাদে তওবা করে না, সুম্মা লাম ইয়াতুবু তওবা করে না, যে আল্লাহ দুইজন রে দরবার লাগাইছি, দুইজন রে দি ফিতনা বাজাইছি, দুইজন রে দি ফসাদ লাগাইছি, আল্লাহ তোমার কাছে তওবা করি আর আর জীবন এটা করতাম না, যেখান তা করিলিছি মাফ দেও, জীবনে আর মানর লগে আপুস করমু, দুইজনের দরবার মিটাই দিমু, দুইজনের ফসাদ মিটাই দিমু, আল্লাহ আমি যা করছি ভুল তুমি ক্ষমা দেও, তওবা করে না। আল্লাহ ফরমাইরা ফালাহুম আযাবু জাহান্নাম, যে গিয়ে ইলা করব, ফসাদ লাগাইব, ফিতনা বাড়াইব, ঝগড়া বাড়াইব, গালিগুলুজ করব, আল্লাহ যাতে ফরমাইরা এর লাগি ফাল্লাহুমা আযাবু জাহান্নাম, জাহান্নামের আযাব। জাহান্নাম বলতে দুজখর সাত নাম, সাত দুজখর সাত নাম, এর মাঝে এক দুজখর নাম জাহান্নাম। জাহান্নাম কোন দুজখর নাম? যে দুজখ শুধু আগুন। দুজখর সাতটা নাম, সাত দুজখ আট বেশ। আমরা খালি ওয়াজ শুনি দিই সাত দুজখর নাম খেয়ে কইতে পারবে পাঁচশো টাকা পুরস্কার। আমার পক্ষ থেকে পাঁচশত টাকা পুরস্কার এখন তুমি। এখন আমরা সব মুসলমান, সবে জানি দুজখ সাত বেশ আট। এখন যদি কেউ কইতে পারো সাত দুজখ আর আট বেস্তর নাম, এক হাজার টাকা পুরস্কার এখন দিয়ে দেব। এখন ও রবমিয়া দিছেন আমার একটু পয়সা উইতে দিলেন। এখন কেউ আছেন পুরস্কার নিতা? আমরা মুসলমান, বেশ দুজকও আমরা ইমান বেশ বানাইছেন আল্লাহ, দুজকও বানাইছেন। ওয়াজ শুনতে বুড়া লাগে, বাড়ি কুইয়া ইয়ে করে, তামসা করে, ডং করে। আইজ গনসা মশক মানের অভাব, প্রায় চারি পাঁচশো পরিবারে গনসা মশকর গ্রাম হইব আমার অনুমান। পুরা গনসা মশক পাঁচ ছয়শত পরিবার হইব, হাজার রূপে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি অনুমান করছি, এটা মনে অসুবিধা নাই, অনুমান বেশ কম হইতে পারে। হাজারো পরিবারের মাঝে মানুষ আমরা খোঁজন, হিগুরের ওয়াজের দরকার নাই। বুধবাইলাম কিছু মানুষ উজোর আল্লাহ, কিছু মানুষ বিদেশ, কিছু মানুষ অন্যান্য ইয়ে খাইছে, বাকি আল্লাহ তো আইতাম আসলাম মানুষ। ও আমরা খালি জানি, ও আমরা খালি জানি কিলা ফসাদ লাগাইতাম পারি, ইকান আমরা খুব ভালো করে বুঝি। কিলা আমরা মুসলমানের মাঝে দ্বন্দ্ব লাগাইতাম পারি, কিলা মুসলমানের মাঝে মাইর লাগাইতাম পারি, আর আগলা কইয়া কইতাম সাবাস লাগছে, হফারে আর হফারে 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 লাগছে রে, খেলা লাগছে। যে গিয়ে খেলা লাগাইয়া তামসা চায়, এগু বড় মোনাফিক দুজকি। কোরআনে করিম আল্লাহ যাতে ফরমাইছেন যে গিয়ে দুইজন দি মাইর লাগাইয়া আগলা উবাইয়া তামসা চায়, আল্লাহ যাতে ফরমাইছেন আল্লাহুমা আযাবু জাহান্নাম, এগুন তোর লাগি দুজখর আযাব, জাহান্নামের আযাব। তে জাহান্নামের কইছিলাম দুজখর সাতটা নাম যাইন কইতাম পারমু পাঁচশো পুরস্কার, কেউ কইলে না, যাক আমি যটা পারি কইলে। এবার এক দুজখর নাম হইল জাহান্নাম, এগু শুধু আগুন দিয়ে আল্লাহ সৃষ্টি করছেন, ঠান্ডা নাই, গরম আর গরম। ই দুজখর খাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ ফরমাইরা যেগুনতে মানুষের মাঝে ফিতনা ফসাদ সৃষ্টি করবা মুমিনগুলোর মাঝে, ইগুন্তর লাগি জাহান্নামের আযাব। আর ই আযাবটা হইল জ্বালাই দেওয়ার আযাব, ই আযাবটা হইল ওয়াল্লাহু মা আযাবুল হারিক। হারিক হরকত কি, যার অর্থ হইল জ্বালাই দেওয়া। জ্বলি গেলে তো দুনিয়া জ্বলি গেলে শেষ, গাছ জ্বলি গেছে, লাকড়ি বুসি হয়ে গেছে, আপনার আঙ্গার হইয়া ছাই হইয়া বুসি হয়ে গেছে, বাতাসে ধরছে উড়াইয়া নিচে কি গাছের নাম মিটি গেছে। আল্লাহ দুজক দিয়ে আমরা রে জ্বালাই বা জ্বলার বাদে আমরা আল্লাহ বুসি হইম না। কারেন্টর হিট দি মানুষ জ্বালাই দেখছেন নি, চালি হয়নি, চালি হয়নি। আগুন দিয়ে জ্বালাইলে মানুষ চালি হয়। হিন্দুরা অনেক মানুষের হিন্দু সকলের মাঝে ভিন্ন তরিকা আছে, সব এক সমান নাই। কিছু কিছু হিন্দুরে ফুরা জ্বালাইন, দেখছেন কিবা না? কিছু হিন্দু মানুষ আছেন ফুরা আগুন দিয়ে জ্বালাইয়া বুসি করিলেন। আবার কিছু হিন্দু আছেন শুধু মুখও আগুন দেন, শরীরও নাই। আবার কিছু হিন্দু আছেন যারা রে আগুন নাম নিশান সোয়াইনু না, হাসানা মিসা।
নাথ মহাশয় মারা গেলে তার মুখ ফুড়া হয়, মুখ ফুড়া। নাথ মহাশয় শুধু মুখ ফুড়া। আপনার কি চক্রবর্তী বাবু, ব্রাহ্মণ চক্রবর্তী ভট্টাচার্য সাহেব মারা গেছেন, দফন করি দেওয়া। সাধারণ চণ্ডাল বা এলাকান আরো কেউ মারা গেছে, জ্বালাইয়া ছাই করি লওয়া। আমরা যারা রে দেখি শ্মশান আলো জ্বালাইয়া সামজান শেষ করেন, এরার শরীরের মাংস হাড্ডি রোগ রেশা কিচ্ছু রইনি, রয় না। তে তো আমরা এমন খুশি দুজখ দিয়া আল্লাহ যখন জ্বালাই লিবা, ফাল্লাহুমা আযাবু জাহান্নামা ওয়ালাহুমা আযাবুল হারিক, জাহান্নামর আযাব দিয়া জ্বলনেওয়ালা দুজখ দিয়া আল্লাহ যখন আমরা রে জ্বালাই লিব, তোমরা শেষ। দুনিয়ার মানুষ দিলা শ্মশান জ্বলিয়া শেষ হয়, আমরা দুজখ জ্বলিয়া শেষ হই মনি বলে না। কারেন্টর হিট দিয়া মানুষরে জ্বালায়, কারেন্টর হিট দিয়া মানুষরে জ্বালায়। এমত অবস্থায় যখন হিট ভিত্তিতে জ্বালানি হয় তখন শরীর চালি হয় না, ই শরীর বুসি হয় না, জেলা আছে খায়া তাকি যায়, রং বদলে, রংটা বদলে আস্তে আস্তে রংটা খালা হয়। কারেন্টর হিট হয় আস্তে আস্তে মুর্দার শরীরের রং খালা হয়। ক্যান্সার রোগী হিট দিছে, ঠিক ওলা কঠিন কঠিন অন্য রোগী হিট দিছে কারেন্টর, মানুষের চুল ভরছে, দেহটা খালা হইছে, মুখটা খালা হইছে, সেরা ছবি খালা হইছে। যে মানুহ মরি গেছে মুর্দারে কারেন্টর হিট দেওয়া হইছে, ও হে খালি খালা হয়, খালি খালা হয়, বুঝছি হয়নি না। কিয়ামতর ময়দানও আল্লাহ যখন দুজকিয়ে দুজখর আযাব জ্বালাই দেওয়ার আযাব দিবা, ইয়া যাবে মানুষ শুধুমাত্র রাগ হইব আর খালা হইব, আপনার বুঝি হইত নাই। ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এরার লাগি ফিতনা সৃষ্টিকারী, বিবাদ সৃষ্টিকারী, বিবাদকারী, এরার লাগি থাকলো দুজখর আযাব, এমন আযাব যেটা জ্বালায়। ই জ্বলায় আমরা শেষ নাই, হামেশা জ্বলতেই থাকবাই, আগুনও জ্বলতে থাকবো, দেহ আযাব পাইতে থাকবো, শেষ নাই। কতদিন ঠিকানা বলে খালিদিনা ফিহা, চিরস্থায়ী, চিরস্থায়ী। ও দুজখর আযাব দেহে বুক করতেই থাকবো। এজন্য কইছিলাম দুজখর আপনার সাতটা, সাত দুজখর সাত নাম। একটা হইল জাহান্নাম, একটা হইল জাহিম, একটা হইল হুতমা, একটা হইল সাঈদ, একটা হইল ওয়েল, একটা হইল হাউইয়া। কত হইছে? সাতটা দুজখ, সাতটা। এক এক করে আমি কইছি তো, আমি কইছিলাম আপনারাও মুসলমান আমার লাখান, সাত দুজখর নাম কইলে পাঁচশো পুরস্কার, একজনেও কইলাই না নিলাই না। এখন আমি সাত দুজকের নাম কইছি, আমার পুরস্কারের দরকার নাই। দোয়া করবা গলাটা ভালো হইতো, মানুষের কাছে মারতাম পারতাম ইনশাল্লাহ করবা তো। আপনারা যেটা কইতে পারছেন না, আমার বক্তা হিসাবে আনছে, আমি কই দিছি।
আপনারা পুরস্কার দিতাম চাইছিলাম, নিশ্চয় না, নিতে পারছেন না। এখন আমি চাই আর আপনার কাছে দোয়া করতাম, ওয়াজের তো প্রোগ্রাম ডেইলি তিনটা চারটা করে রাখা, এই যদি বাসি যদি বন্ধ হয়ে যায়, দুজকর নাম কইতাম তো দূরের কথা, ব্যস্ত নাম হইতো না। যাক, আমি আর এই প্রসঙ্গ টানাত না, এখন আমি আমার যে ওয়াজ ওয়াজের দিকেই যাই। আল্লাহর বন্দেগান পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কোরআনে করিমের মধ্যে ফরমাইরা, যারা ফিতনারে সৃষ্টি করে দুই মুমিনের মধ্যে পুরুষ কিবা নারী, মুমিন কিবা মুমিনা, তারার মাঝে ফিতনা পয়দা করে দে, আল্লাহর যাতে ফরমাইরা এরার জন্য ইয়া তাহলে দুজখের আযাব। এই ফিতনা সৃষ্টিকারী পরিবারের মধ্যে পয়লা যাই, তখন দেখি পরিবারও ফিতনা সৃষ্টি হয়নি না না। ও মুসলমান, নমাজ পড়িয়া রোজা রাখিয়া ব্যস্ত যাওয়া কঠিন যদি ফিতনা ফসাদ সৃষ্টি করো। আর যদি ফিতনা ফসাদ থাকি হেফাজতে তাকতে নমাজ রোজায় জলদি আল্লাহর জান্নাত পৌঁছাই দিব। এবার পয়লা চাই আমরা গরো ফিতনা আছে নি না নাই, বাদে যাই হামসায়াত আমরার মাঝে ফসাদ আছে কিবা না আলোচনা করলে বুঝবি ভাই। অনেক বাবা অনেক মা আছে তারা জানে, অনেক হৌর আছে অনেক হরি আছে তারা জানে। বাপ মায় মেয়ে বিবাহ দিছে বড় আশা করিয়া, এমত অবস্থায় মুসলমান লক্ষ্য রাখিও ফিরিয়া তুলা বাতারে তাই আলোচনা নিয়া ফসাদ রে দেখাইয়ার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মহিলা হলরে মর্যাদা গুরুত্ব দিছে নিনা না দিছে। সাত জায়গাত মহিলা হলোর মর্যাদা বেশি, তার মাঝে অকল হইল ইয়া তাহলো আদম আর হাওয়া দুইজনে আপনার কি করছেন? বেহেশতের মাঝে আদম ও আসলা হাওয়া ও আসলা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিমের মধ্যে ফরমাইছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামে নাফরমানি করছেন, হাওয়ার কথা কইছেন না। হ্যাঁ, আল্লাহ ফরমাইছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামে নাফরমানি করছে কে? আদমে। কোরআন শরীফ আল্লাহ কইতরা। এবার দেখা গেল ইনো হাওয়া ওনার আদমর মর্যাদা হাওয়া মানুষ আওরতর সম্মান দিছেন আল্লাহ, বেইজ্জত করছেন আদম রে, হাওয়ার ইজ্জত রক্ষা রাখছেন। আই আমরা আরো তুলা আগে দিয়া হদি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআনে করিমের মধ্যে বেটিন তরে মর্যাদা দিছেন। প্রত্যেক বেটি আপনার স্বামী গ্রহণ করতে মোর ফায় আর বেটায় মোর দেওয়া লাগে।